এই দোকানদার কাকা, কাকা আমার কিছু বাজার দেন তো।
আঙ্কেল, আমার দশটা টাকা ভিক্ষা দেন।
কিরে, আমার দোকান তো কোনো যাস নাই।
কি ব্যাপার দোকানদার ভাই, আপনি এই মেয়েটার সাথে এভাবে খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনি টাকা দিতে পারবেন না ভালো কথা, তাই বলে কি মেয়েটাকে এভাবে তাড়াই দেবেন?
আপনি জানেন দুইবার আরে পাঁচ টাকা করে দিছি, তারপরে আমার দোকানের সামনে থেকে যাইতেছে না। এই যা তুই সর।
আপনি এত বড় একটা দোকানের মালিক হয়ে মাত্র পাঁচ টাকা করে দিছেন। আপনি আমার সম্বন্ধে জানেন? আমি তো আরে
আমি তো কি, আপনি কি কোটিপতি? আপনার কয়টা দিবেন?
আমি কয় টাকা দিব মানি? দেখতে চান দেখতে চান? কি টাকা গেল কই? টাকা তো পাইছি, পাইছি, দাঁড়া, এই যে দেখেন টাকা। এই ল।
ওরে আল্লাহ, এত টাকা দিল।
দূর মিয়া থাকেন।